এখন আমরা দেখব ছয় পয়েন্ট আগে একের তিন নং প্রশ্নের সমাধান। এখন three x plus two y equal ten, x minus y equal to zero. তাহলে আমরা এখানে সমীকরণ নাম্বারিং করব। প্রদত্ত সমীকরণ দ্বয়, দেখো প্রদত্ত সমীকরণ দ্বয় কি আছে, three x plus two y equal to ten, এটাকে সমীকরণ নাম্বার দিব এক। আরেকটা আছে x minus y equal to zero, এটা সমীকরণ নাম্বার হচ্ছে দুই। আমরা এই দুটা সমীকরণ থেকে যে কোনো একটা সমীকরণকে নিব। দেখো দুই নম্বর সমীকরণ থেকে পাই, তাহলে দুই নং সমীকরণ সমীকরণ হতে পাই, এখান থেকে যে কোনো একটা চলককে রাখবো, যেমন হচ্ছে এক্স, আর অন্যটা ওই সাইডে পার করে দিলে হয়ে যাবে কি প্লাস ওয়াই। এটাকে সমীকরণ নাম্বার করব তিন নম্বর সমীকরণ। এখানকার এক্স চলকের মান আমি কি করব, এখানকার উপরের এক নং সমীকরণে বসায় দিব। তাহলে এখানে কি করলাম, এক্স এর মান এক নং সমীকরণে, দেখো এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এখানে এক নং সমীকরণ রয়েছে থ্রি, আমি এখানে এক্স এর পরিবর্তে বসাবো কাকে, ওয়াইকে, plus two y equal to হলো টেন। দেখো এখানে রয়েছে থ্রি ওয়াই আর এখানে আছে কি প্লাস টু ওয়াই, তাহলে আমাকে এখানে কি করতে হবে, দুইটা যোগ করতে হবে। আমি যদি এটা দুইটা যোগ করি তাহলে পাওয়া যাবে কত, ফাইভ ওয়াই ইকুয়াল টু হচ্ছে টেন। দেখো এখানকার এই ওয়াইয়ের সাথে ফাইভটা কি অবস্থায় আছে, গুণন অবস্থায় রয়েছে। তাহলে আমি ওয়াইকে রেখে দিলে এই গুণন অবস্থায় ফাইভটাকে যদি আমি ওই অবস্থা সমানের ওই সাইডে পার করে দেই তাহলে হয়ে যাবে ভাগ। তাহলে টেন ভাগ আমি এখানে লিখতে পারছি কত, ফাইভ। তাহলে ফাইভ দ্বারা এই দশেক যদি আমি ভাগ করে দেই তাহলে পাবো টু। তাহলে অতএব ওয়াইয়ের মান আমি পাই গেছি কত, টু। তো দেখো এখানকার ওয়াইয়ের মান আমি টু পাইছি, এই ওয়াইয়ের মান আমাকে বসাতে হবে তিন নম্বর সমীকরণে। কিন্তু তিন নম্বর সমীকরণে দেখো যে এক্স সমান ওয়াই, অর্থাৎ এক্স এর মানও যা বের হবে ওয়াই এর মানও আমার কি হচ্ছে ওটাই হয়ে যাবে। তাহলে আমি এখান থেকে ওয়াই এর মান তিন নং তিন নং সমীকরণে সমীকরণে বসিয়ে, দেখো তিন নং সমীকরণ রয়েছে এক্স সমান, এখানে ওয়াই এর পরিবর্তে আমি বসাবো কত, টু। তাহলে আমরা নির্ণয়ে এই এর আমরা এক্স এর মান হিসেবে পাচ্ছি টু, ওয়াই এর মান হচ্ছে টু। তাহলে আমরা এখানে লিখতে পারি যে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, আমি এক্স এর মান হিসেবে পাইছি দুইকে এবং ওয়াই এর মান হিসেবে পাইছি টু, এটাই অ্যান্সার।